রঘুর জমিতে আগের চেয়ে দ্বিগুণ আলুর ফলন হয়েছে, আর এদিকে সদুর জমিতে হয়েছে বরাবরের মতোই অল্প পরিমাণ ও ছোট জাতের আলু।
আ- আলু কত করে কিলো গো দাদা?
এই তো দাদা, মাত্র দশ টাকা কিলো। কত কিলো দেবো দাদা?
স্যা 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 স্যা, এ এ বিন্দু বিন্দু আলু কিনে দশ টাকা করে, এ- এর চেয়ে রঘুর কুড়ি টাকা কিলো আলু কেনাই ভালো গো।
এরপর লোকটি রঘুর দোকানে চলে যায়। রঘুর দোকানে সবাই আলু কিনতে ভিড় জমায়, আর সদুর আলু ছোট হওয়ায় অল্প দামেও তা কেউ কিনতে চায় না। এসব দেখে সদু তো রেগে মেগে বাড়িতে চলে যায়।
একটি গ্রামে একটি মজার ঘটনা ঘটল। গ্রামে একজন কৃষক ছিল, যার নাম ছিল রফিক। রফিক খুব পরিশ্রমী এবং তার আলু খেতে ছিল গ্রামের মধ্যে সবচেয়ে বড়। প্রতিদিন সে তার ক্ষেতের যত্ন নিত এবং আলুর গাছগুলোকে সঠিকভাবে রোপণ করত। একদিন রফিক দেখল তার ক্ষেত থেকে আলু চুরি হয়ে যাচ্ছে। সে খুব চিন্তিত হলো এবং ভাবলো যে কে এই কাজ করছে। প্রতিদিন কিছু কিছু আলু কমে যাচ্ছিল এবং সে কিছুতেই চোরকে ধরতে পারছিল না। তখন রফিক একটি বুদ্ধি আটালো। সে রাতে মাঠে পাহারা দিতে শুরু করলো। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন রফিক দেখলো একজন ছোট্ট ছেলে তার খেতে তার ক্ষেত থেকে আলু তুলে নিচ্ছে। রফিক তাড়াতাড়ি ছেলেটিকে ধরে ফেললো। ছেলেটি খুব ভয়ে কাঁপছিল। রফিক জিজ্ঞাসা করলো, তুমি খেতে কেন আমার ক্ষেত থেকে তুমি আলু চুরি করতেছো? ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, আমার আম্মু খুব অসুস্থ এবং আমার বাড়িতে কোনো খাবার নেই। আমি আলুগুলো চুরি করে মায়ের জন্য খাবার সংগ্রহ করতে চেয়েছিলাম। রফিক ছেলেটিকে কথা শুনে খুব দুঃখ পেল। সে বুঝলো যে ছেলেটির বাধ্য হয়ে চুরি করছে। রফিক ছেলেটিকে বলল, তুমি আমার ক্ষেতে তুমি আমার ক্ষেত থেকে চুরি করতে পারো না, কিন্তু তোমার মায়ের জন্য আমি সাহায্য করব। রফিক ছেলেটিকে অনেক আলু দিল এবং বলল, যখনই তোমার প্রয়োজন হবে আমাকে এসে বলবে, আমি তোমার সাহায্য করব, কিন্তু আর কখনো চুরি করবে না। ছেলেটি কৃতজ্ঞতা জানিয়ে আলুগুলো নিয়ে বাসায় চলে গেল। এরপর থেকে ছেলেটি আর কখনো চুরি করেনি এবং রফিক তাকে তার নিজের ছেলের মতো ভালোবাসে। এই গল্প থেকে আমাদের শেখার আছে শেখার আছে যে বিপদে মানুষের পাশে দাঁড়ানো বিপদে মানুষের পাশে দাঁড়ানো উচিত এবং সাহায্য করা উচিত। কারণ দয়া এবং সহানুভূতি মানুষের মধ্যে সম্পর্ক গড়ে তোলে, মানুষকে ভালোবাসা শেখায়, একে অপরকে চিনতে শেখায়। এজন্য আসুন আমরা সবাই দয়া এবং সহানুভূতি নিজের মধ্যে গড়ে
বস্তা খুঁজে নিয়ে আসি।
এ কথা বলে সদু যেই পেরে ভালো হয়ে যায়।
তুলি।